নতুন আরেকটি দিনে দেখা পেলাম, তার জন্য আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাকের কাছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। ঘুম থেকে ওঠার পরই এই তো ফ্রেশ হয়ে তারপরে বারান্দা বাগানে একটু গিয়ে দাঁড়িয়েছিলাম। তো সকালের আকাশটা না দেখতে বেশ ভালো লাগছিল, একদম নিরিবিলি, চারপাশে কোনো শব্দ ছিল না, সব কিছু কেমন যেন একদম নিস্তব্ধ হয়েছিল। তো একদম সকালবেলা যখন দেখা যায় দুই চারটা পাখি উড়াউড়ি করে আকাশে, বা অনেক কবুতর আছে আমাদের এখানে, তো এগুলো যখন উঠতে থাকে অনেক ভোর থেকে, তখন কিন্তু দেখে ভীষণ ভালো লাগা কাজ করে। তো ওই সময়টাতে না কিছুটা সময় বারান্দায় গিয়ে আমি দাঁড়িয়ে থাকি, আমার খুব ভালো লাগা কাজ করে। তো আমি মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে এই তো আগে সংসারের অর্ধেকটা কাজ করে নেব, তারপর আর কি সকালে নাস্তা করব। তো আজকে কিছু মাছ বাজার আনা হয়েছিল, তো মাছটা আর কি ওইভাবে না কুটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেগুলো করতে হবে, তারপর দুপুরে রান্না বান্না করব। তো এই যে পুরাতন ফাইবারটা এখানে অর্ধেকটা দিয়েছিলাম, আর এটার মধ্যে আরও কিছু ফাইবার দিতে হবে। তো আমি কিন্তু এই যে নতুন ফাইবার নিয়ে এসেছি, সেই ফাইবারগুলো এই যে খুবই সুন্দর একদম তুলার মতো এই ফাইবারগুলো, তো এটা রেখে দিচ্ছি। এখন তো অনেক কাজ আছে, এত কাজের মাঝে এখন এই কাজগুলো করার সুযোগ পাবো না, তো যখন সময় সুযোগ পাবো ধীরে সুস্থে এই কাজগুলো আর কি করে নেব। এখন বালিশটা আর ফাইবারগুলো আমি রেখে দিলাম। আর আমি আমার কিচেনের জন্য কিছু জিনিস এনেছি। তো চারটা বালিশের জন্য কিছু কাপড় আর কি আর কি টান পড়েছিল, তার জন্য এখানে আবারও কিছু কাপড় নিয়ে এসেছি। আর একটা মাথার বালিশ বানাবো, আর এই কাপড়টা দিয়ে আমি আমার কিচেনের একটা পর্দা বানাবো। তো দেখি এগুলো খুব তাড়াতাড়ি আর কি বানিয়ে নেব। তো কাপড়গুলো এনে এভাবে রেখে দিয়েছি, এখন যেহেতু একটু ব্যস্ত আছি তো সময় সুযোগ করে পরে আর কি বানিয়ে নিয়ে আসবো। তো সংসারে কাজ করতে করতে আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওতে একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন তো এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। রুমের পাপোশগুলো উঠালাম, আর বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, তো যে কাপড়গুলো শুকায়নি সে কাপড়গুলো আর কি আমি বাইরে আগেই মেলে দিয়েছি। আর এখন গাছগুলোতে পানি দিয়ে দিলাম। তো গাছে পানি দিয়ে তারপর আর কি আমি দেখি নাস্তা বানাতে যাব।
আমার দুইটা বারান্দা দিয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক রোদ আসে, আর প্রত্যেকটা গাছে যখন নতুন নতুন ফুল দেখি তখন কিন্তু ফুলগুলো দেখে আমার মনটা সত্যি যত খারাপ থাক না কেন ফুলগুলো দেখলে তখন মনে অন্যরকম একটা শান্তি কাজ করে। তো গাছে পানি দিয়ে এসেছি, কিন্তু ঘর দুয়ারগুলো ঝাড়ু দেইনি। তো মেয়েরা যেহেতু বাসাতে আছে, বিশেষ করে বড় মেয়ে আছে আর কি, তো বড় মেয়ের যেহেতু পরীক্ষা চলছে, তো লকডাউনের আগে কিন্তু ওর পরীক্ষা শুরু হয়েছিল, এরপর কিন্তু পরীক্ষা শেষ না হতেই এই ঝামেলা শুরু হয়ে যায়। তো যাই হোক, এখন যে পরীক্ষাগুলো বাকি ছিল সেই পরীক্ষাগুলো আর কি হচ্ছে, তাই আর কি ও পরীক্ষা যেহেতু দেরিতে, তো যার কারণে ও কিন্তু ঘুম থেকে উঠেও একটু দেরিতে। তো এখানে আমি থালা বাসনগুলো কিন্তু ধুয়ে ফেলেছিলাম, তো থালা বাসনগুলো যেহেতু পানিটা ঝরে গিয়েছে, তো এগুলো সাথে সাথে আর কি গুছিয়ে নিচ্ছি। সবসময় চেষ্টা করি যে যেভাবে কাজগুলো করলে আমার সহজ হবে সেইভাবে নিজের কাজগুলো করি। কখনো কখনো দেখা যায় যে নাস্তা করে তারপর আর কি থালা বাসন ধুই, আবার কখনো কখনো দেখা যায় নাস্তা না করেই দেখা যায় থালা বাসন ধুয়ে ফেলি। এক এক দিন এক একভাবে আর কি কাজ করি। তো সব কিছু গুছিয়ে আমি এই যে আটাটা নিয়ে আসলাম, তো আটাটা একটু হাতে ভালো করে মথে নেব। ভালো করে মথে নেব মানে এই না যে একদম খুব একদম দেখা যায় যে এটা ডলতে ডলতে একদম নরম সফট করে ফেলবো, আমি একটু শক্ত শক্তই রাখবো আর ওই অবস্থায় পরোটাগুলো বানাবো। এতে করে দেখা যায় কি পরোটাগুলো খেতে বেশ মচমচে হয়। আর এখানে একটা জারে আর কি আলগা যে পেপারগুলো লাগানো থাকে, কোনোভাবেই ওই কাগজটা আর কি আমি উঠাতে পারছিলাম না। এটা একটা আচারের আর কি জার ছিল, তো আচার যেহেতু শেষ, তো দুই দিন যাবত এটা এভাবে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, কোনোভাবে কাগজটা না ওঠার কারণে পরে আমি যে চুলার মধ্যে পানি দিয়ে তারপরে জারটা একদম ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি পানির মধ্যে। তো দেখলাম খুব সুন্দর করে কাগজটা উঠে গিয়েছে। আর এখন চলে আসলাম সকালে এই যে নাস্তা বানানোর জন্য। তো এখন আমি পরোটা বানিয়ে নিব, আমাদের তিনজনের জন্যই পরোটাগুলো বানাবো। তা আমার এই তাওয়াটা কিন্তু একদম মোটামুটি কি বলবো চারপাশে পুড়ে একদম কেমন যেন একটা হয়ে গিয়েছে। তো এটা উঠাতে গেলে দেখা যায় কি প্রচুর গ্যাসের প্রয়োজন হবে, আর একদম গ্যাসের মধ্যে এটাকে পুড়িয়ে তারপর অনেকটা টাইম ধরে এটার পিছনে সময় দিয়ে এই তাওয়াটা পরিষ্কার করতে হবে। তো এটা যতই কষ্ট করে আমি উঠাই না কেন, আজকে উঠাবো কালকেই দেখবো এটা ধীরে ধীরে আবার কালো হয়ে গিয়েছে। তাই আর কি ওইভাবে আর এখন ডলে ঘষে আর পরিষ্কার করছি না।
তো গত পরশু দিন জবার আব্বু এই তাওয়াটার মধ্যে একটা ডিম ভাজতে গিয়েছিল। তো সে কিভাবে ডিমটা ভেজেছে জানি না, তো হয়তোবা চুলার গ্যাসের গ্যাসও তেমন ছিল না, আবার হয়তো বা তেলটা ভালো করে গরম না হতে হয়তো বা ডিমটা দিয়েছিল। তো ডিমটা আর কি ভাজতে গিয়ে ডিমের বারোটা বাজিয়ে ফেলেছে। তো সে রান্নাঘর থেকে আর কি চিৎকার করে আমাকে বারবার বলতেছিল, বিথি তোমার তাওয়াটা নষ্ট হয়ে গিয়েছে, এই তাওয়াটা চেঞ্জ করতে হবে। তো আমি তাকে আর কিছু বলছিলাম না, চুপ করেছিলাম। তো আমি বললাম যে কেন কি হয়েছে? বলতেছে যে নন স্টিকটা নষ্ট হয়ে গিয়েছে, তোমাকে আবার একটা নতুন তাওয়া কিনে দিতে হবে। তো আমি বললাম যে যাই হোক, আমার হাজব্যান্ডের মাথায় সুবুদ্ধি হয়েছে যে স্ত্রী না চাইতেই সে নিজে থেকেই কিছু আর কি তার স্ত্রীকে দিতে চাচ্ছে। তো বললাম যে ঠিক আছে, যখন সময় সুযোগ হয় তারপর আর কি কিনে দিও। তো মোটামুটি আমার কিন্তু এই তাওয়াটা দিয়ে কাজ করতে বেশি ভালো লাগে, তাওয়াটা কিন্তু বেশ তেল তেলে। আর ওই যে একটা কথায় আছে না যে পুরান চাল কিন্তু ভাতে পারে, তো সত্যি কথা বলতে আমি আমার পুরাতন জিনিসগুলো দিয়ে কিন্তু কাজ করে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এখানে একটু বাসি ডাল ছিল আর পরোটা ছিল, ফ্রিজে মিষ্টি ছিল। তো মিষ্টির কথা মনে ছিল না, পরবর্তীতে মিষ্টি দুইটা আর কি নামিয়ে নিয়েছি। আর বাসি ডালটা গরম করে নিয়েছিলাম, ওটা দিয়ে আর কি পরোটা খেয়ে নিয়েছি। আর এখন চা খাবো। আমার প্রিয় আপুদের ভাইয়াদেরকে বলবো যে অনেকেই আবার বলতে পারেন যে বাসি ডাল বা তরকারি দিয়ে কেউ খায় নাকি। তো আসলে দেখা যায় কি, যেটা রাতে বা আগের দিন রান্না করা হয় সেটা তো রাতে আমি ফ্রিজে ঢুকিয়ে রাখি। তো সকালবেলা উঠে দেখা যায় মিষ্টি জাতীয় জিনিস সেভাবে কিন্তু বাচ্চারা আর কি বিশেষ করে হালুয়া দিয়ে বা সেমাই দিয়ে পরোটাটা খেতে চায় না বা রুটিটা খেতে চায় না। তো একটু তরকারি যদি থাকে বা একটু ডাল যদি থাকে সেটা দিয়ে দেখি ওরা খুব সুন্দরভাবে খেয়ে নেয়। তো যাই হোক, আমি ওই পাশ থেকে আর কি এই তো খাওয়া দাওয়া করে নিলাম। তো খাওয়া দাওয়া করে এখন আর কি আমি রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ওই রুমের বেডরুম, তারপরে সোফা, এগুলো কিন্তু আমি ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন পুরো বাসাটা খুব সুন্দর করে আর কি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। গতকাল আমাদের প্রিয় লিপি আপু আমাকে একটা কমেন্ট করেছিল যে আমার এই যে যে টেবিলের উপরে যে আমি কভারটা দিয়েছি এটা আসলে দেখতে ভালো লাগছে না, যদি আমি কোনো নেটের ক্লথ কিনে তারপরে টেবিলে বিছিয়ে দিতাম তাহলে সেটা দেখতে বেশ ভালো লাগতো। তো আসলে কি আপু, এই যে কভারটা দিয়েছি আর চেয়ারের উপরে যে কভারগুলো আছে এটা দেওয়ার পর না দেখা যায় মোটামুটি একটু আর কি মোছামুছির কাজগুলো থেকে আমি একটু রেহাই পেয়েছি। নাহলে প্রতিদিন চেয়ারের উপরে যে ডিজাইনগুলো আছে ওগুলো কিন্তু প্রতিদিনই আমাকে পরিষ্কার করতে হতো।
তো দেখা যায় কি জিনিসপত্র তার কম পরিষ্কার করি না, এবেলা ওবেলা এটা সেটা ঝাড়া মোছা পরিষ্কার সবসময় করতে থাকি। তো ওইটুকু আর কি এখন কিন্তু আর আমার চেয়ারের উপরের অংশগুলো ওইভাবে কভার দিয়ে ঢেকে রাখার কারণে ওই মোছামুছির ঝামেলা কিন্তু এখন আর নেই। তো আসলে অনেকের কাছে হয়তো ভালো লাগে আর ভালো লাগে না। তো আপু বলেছিল যে তুমি আবার রাগ করো না। তো আপু আসলে আমি রাগ কেন করব? তো সত্যি আসলে এই ধরনের কাঠের ডাইনিং টেবিলগুলো কিন্তু এভাবে রাখলে ভালো লাগে। তো সত্যি কথা বলতে আমি যেন একটু মোছামুছি ঝামেলার হাত থেকে বাঁচতে পারি, তাই আর কি কভার দিয়ে ওইভাবে ঢেকে রেখেছি। তো এটা যেহেতু আমি লকডাউনের মধ্যে মাঝে একবার ধুয়ে দিয়েছিলাম, বিছিয়েছি, বেশি দিন হয়নি। তো দেখা যাক আবার ময়লা হোক, তারপরে আর কি এটা তুলে নেব। আর আমি কিন্তু এই পাশ থেকে বারান্দাটায় পানি ঢেলে দিয়েছিলাম। তো বারান্দা ভালো করে পরিষ্কার করে একদম ঘর দুয়ার মুছে পরিষ্কার করে নিয়েছি। আর পাপোশগুলো এখন এই তো আমি বিছিয়ে দিচ্ছি। তারপরে রান্নাঘরে চলে যাব। মোটামুটি ঘরের কাজ করে তারপর আর কি রান্নাঘরে আসছি। তো এই যে ভিডিওর অংশটুকু অন্ধকার দেখতে পাচ্ছেন, তো আসলে কি আমার অনেক ভিডিওতে দেখবেন যে কাজ করতে করতে হঠাৎ করেই লাইটটা চলে যায়। আবার অনেক সময় দেখবেন যে লাইট থাকা অবস্থায় হঠাৎ করেই ভিডিওর কিছু কিছু অংশ অন্ধকার হয়ে যায়। তো আসলে কি বাসায় দেখা যায় অল টাইম যেহেতু আমার প্রতিদিন যেহেতু ভিডিও দিতে হয়, অল টাইম কিন্তু আমার ক্যামেরাটা চালুই থাকে। তো ওই মুহূর্তে দেখা যায় আর আমি ক্যামেরা বন্ধ করি না, তো ওই অবস্থাতে কাজ করি। কারণ আমি যদি বিদ্যুতের আশায় থাকি তাহলে কোনো কাজই আর আমার করা হবে না, যদি ভিডিওর অপেক্ষাতে থাকি আর কি। তো যার কারণে অন্ধকার অবস্থায় কিছু কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আর ওই ভিডিওর ফুটেজটুকু আপনাদের কাছে কেমন লাগে প্লিজ আমার প্রিয় আপু ভাইয়ারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো গতকাল রাতে মাছগুলো আনা হয়েছিল, তো মাছগুলো না ধুয়ে ওইভাবে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন আর কি এই যে মাছগুলো ভিজিয়ে তারপর আর কি মাছগুলো এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। তো মাছগুলো বাজার থেকে ঠিকই কেটে এনেছে। তো মাছগুলোর মধ্যে দেখলাম যে প্রচুর আষ্টে লেগে আছে, আর এই আষ্টেগুলো বাছতে বাছতে কিন্তু অনেকটা সময় চলে গিয়েছে। এখানে একটা মিরকা মাছ আর দুইটা রুই মাছ আনা হয়েছিল, আর হাফ কেজির মতো ট্যাংরা আর হাফ কেজির মতো পাবদা মাছ আনা হয়েছিল। তো দেখলাম যে ট্যাংরা আর পাবদা মাছগুলোর মধ্যে একদম পেটে ডিম দিয়ে ভর্তি। তো এই মাছগুলো কাটতে কিন্তু আমার একটু সময় লাগবে, যেহেতু মাছের পেটে ডিম আছে। তো মাছগুলো আমি অফ ক্যামেরাতেই কেটে নেব। আর মাছগুলো আজকে ভালো করে লবণ দিয়ে আর কি ধুয়ে রাখলাম না, এভাবেই রক্তটা ভালো করে ছাড়িয়ে তারপর কিন্তু আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এখন বক্সে বক্সে করে রেখে দিচ্ছি। যখন রান্না করব তখন মাছগুলো খুব ভালো করে লবণ দিয়ে কেচে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। কারণ আমি একটু ভয় ভয়ে আছি যে যেহেতু বাসায় কারেন্ট নেই, আর মাছ ধুতে গেলে কিন্তু প্রচুর পানির প্রয়োজন হয়।
তো যদি কারেন্ট না থাকে বেশি টাইম তাহলে কিন্তু পানিটা আবার চলে যায়। তো যার কারণে কিন্তু ওইভাবে আর কি পানি ধরে রেখে মাছ পরিষ্কার করা আমার কাছে একটু বিরক্তি মনে হয়। তাই আর কি মাছগুলো ভালো করে আর কি রক্তটা ছাড়িয়ে তারপরে মাছগুলো আমি এভাবে বাটিতে করে এই যে তুলে নিলাম। সবগুলো মাছ আমি তো সবগুলো মাছ আলাদা আলাদা করে যে বক্সে রেখে দিচ্ছি। আর এখন এগুলো নিয়ে এভাবে ডিপ ফ্রিজে রেখে দেব, তারপর আর কি দুপুরে রান্নাটা করব। আসলে শুকনা বাজার বলেন আর কাঁচা বাজার বলেন, এই বাজারগুলো করলে কিন্তু অনেকটা সময় এমনিতেই চলে যায়। তো যাই হোক, এখন মাছগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দেব। তো আমার কোনো একজন আপু আমাকে আর কি জিজ্ঞাসা করেছিল যে আমার কিচেন ক্যাবিনেটটার কত ইঞ্চি। আসলে আপুর এটা লম্বাটা জানতে চেয়েছিলেন না যেটা আর কি পাতালি করে আছে সেটা জানতে চেয়েছিলেন। তো আসলে আমি ঠিক বুঝতে পারিনি, তবে আপুকে কমেন্ট বক্সে আমি রিপ্লাই দিয়েছিলাম যে এটার হাইট আর কি পাঁচ ইঞ্চি। তো জানি না আপু আসলে কমেন্টের রিপ্লাইটা দেখেছেন কি না, যদি দেখে থাকেন একটু ছোট করে কমেন্ট করবেন। আর মাছ যেহেতু ধুয়েছি আমি চার পাঁচটা একটু ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এই ছুরিগুলো একটু এখন আমি ভালো করে সাবান দিয়ে ক্লিন করে রেখে দিলাম, কারণ রান্না তো করতে হবে। তো রান্না করার আগে চার পাঁচটা যদি পরিষ্কার করে তারপর যদি রান্না করতে বসি তাহলে কিন্তু তেমন আর ঝামেলা হবে না। আর মাছ টাছ কোটার পর দেখা যায় কি যে প্রচুর কিন্তু মাছির দেখা যায়, তো এই মাছিগুলো এসে কিন্তু খুব বিরক্ত করে। তো তার আগে আমি সাবান দিয়ে খুব ভালোভাবে কিন্তু জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি এই যে হাতে মাখিয়ে বেগুন আর আলু দিয়ে হাতে মাখিয়ে আজকে ট্যাংরা মাছটা রান্না করে নিব কিছুটা। আর মিরকা মাছ দিয়ে বটবটি আর আলু দিয়ে রান্না করব, সাথে করলা দিয়ে আলু ভাজি করব। তো আমি একটু অল্প পরিমাণে নিচ্ছি, কারণ আমার যে রান্না বান্না আর যে খাওয়া দাওয়া আমি জানি যে ওই যে যে তরকারিটুকু রান্না করছি তো এই তরকারি কিন্তু দেখা যায় যে অমনি থেকে যাবে, হয়তো বা একদম খুব অল্প পরিমাণে খাওয়া হবে। তারপরে বরবটি তরকারিটা যতটুকু পরিমাণে নিয়েছি সেটাও হয়তো বা আমার বাসি হয়ে যাবে। আসলে আমার ঘরে না তরকারি খাওয়াটা খুবই কম হয়, তো আমার মেয়েরাও কিন্তু তরকারিটা খুবই কম খায়। তো যার কারণে আমার রান্নাবান্নাগুলো কিন্তু একেবারে অল্প অল্প। তো আমি কথা বলতে বলতে এখানে সব রকমের মশলা দিয়ে তারপরে মশলাটা ভালোভাবে কষিয়ে এই যে সবজিগুলো দিয়ে দিলাম। তো দিয়ে তারপরে এখানে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর কাঁচামরিচটাও আগে দিয়ে দিলাম, এতে করে কাঁচামরিচটা ঝালটাও কিন্তু তরকারির মধ্যে ছড়িয়ে যাবে। তো দুই চুলাতে কিন্তু চুলার জাল আর কি আঁচটা একেবারে কম, আর কি গ্যাস নেই, তো তার জন্য এত দেরি হয়ে যাচ্ছে রান্না করতে। তো ভাবলাম যে না, সিলিন্ডারে একটা ভাজি করে ফেলি।
এখনও পর্যন্ত কিন্তু আমার ভাত রান্না হয়নি, প্রায় দুপুর দুইটার মতো বেজে গিয়েছে। তো আমি আর কি খুব তাড়াহুড়া করছিলাম, আর তাড়াহুড়া যতই করি না কেন, কারণ দুইটার বা আড়াইটার মধ্যে আমার বাসায় কখনো ভাত খাওয়া হয় না। তো আমার বড় মেয়ে যেহেতু পরীক্ষা, ও আসতে আসতে প্রায় বিকেল সাড়ে তিনটা চারটার মতো বেজে যায়, অনেক সময় সাড়ে চারটাও বেজে যায়। তো ওর আশায় থাকতে থাকতে দেখা যায় বিকেলের খাবারটা আমারও কিন্তু একেবারে বিকেল হয়ে যায়। তো বিকেলের নাস্তা আর দুপুরের খাবারটা কিন্তু একসাথেই আমাদের হয়ে যায়। তো এই হলো অবস্থা। তো যার কারণে রান্নাঘরে আসিও আমি একটু সবসময় দেরি করে, কারণ এত সকাল সকাল রান্না করে রাখলে সে খাবারগুলো কিন্তু একেবারে ঠান্ডা হয়ে যায়, আর ওইভাবে ঠান্ডা খাবার খেতেও কিন্তু ভালো লাগে না। তো ভাজিটা আমি ওই চুলাতে দিয়ে দিলাম, আর এই চুলাতে আগের যে ট্যাংরা মাছের তরকারিটা ছিল সেটা দিয়ে আর কি ভালো করে পানিটা শুকিয়ে তারপর নামিয়ে নিলাম। আর এই চুলাতে আবারও আমি বটবটি তরকারিটা দিয়ে দিলাম, কারণ চুলার জাল যেহেতু একেবারে কম, আর এইভাবে নিবু নিবু জালে যে কোনো জিনিস রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে না। তো আমি কিন্তু মাছ দিয়ে তারপরে এখানে আমি সামান্য পরিমাণে এখন একটু জিরার গুঁড়া আর কি দিয়ে দিব, কারণ মোটামুটি আমার তরকারিটা হয়ে গিয়েছে। তো রান্না করার আগে যদি এভাবে আর কি তরকারিটা নামানোর আগে যদি একটু জিরার গুঁড়া দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখন এই তো ভাতটাও বসিয়ে দিলাম। তো গ্যাসের সমস্যা কিন্তু কোনোভাবেই সমাধান হচ্ছে না, সকাল দুপুর রাত তিনটা টাইমে কিন্তু সেই সিলিন্ডারের উপরেই আমাকে নির্ভর হতে হয়। তো মাঝে মাঝে মনে হয় কি যে লাইন গ্যাসের চুলাটা খুলে একবারে প্যাকেট করে তারপর রেখে দেই, যেহেতু গ্যাস থাকে না, আর যে মুহূর্তে গ্যাস আসে ওই সময় কোনো কাজেই আসে না, কারণ দেখা যায় তিনটা সাড়ে তিনটার দিক হয়তো বা গ্যাস আসে, ওই সময় গ্যাস আসলে দেখা যায় যে অনেক দিন আমার রান্না হয়ে যায়, আবার অনেক দিন রান্না হাতেই থাকে। আবার রাতের বেলা যদি জবার আব্বু তাড়াতাড়ি বাসায় চলে আসে সেদিনও কিন্তু সিলিন্ডারে আমাকে ভাতটা রান্না করতে হয়, তাহলে গ্যাস দিয়ে আর কি করব। তো এই যে আমার মোটামুটি ভাতটাও কিন্তু হয়ে গিয়েছে। তো এই চালটা এবার এমন একটা চাল এনেছে, এই চালটা না ভাত আর কি বলক চলা চলে আসার সাথে সাথেই ভাতটা আর কি হয়ে যায়। তো দেখা যায় একটা মেহমান যদি হঠাৎ করে না বলে কয়ে আমার বাসায় চলে আসে তাহলে কিন্তু অনেক টাইম খাওয়ার জন্য মেহমানকে বসিয়ে রাখতে হবে না। তো এই যে আর কি ভাত বসানোর সাথে সাথে কিন্তু ভাতটা হয়ে যায়। তবে চালটা না একদম পোলার চালের মতো চিকন আর খুবই ছোট ছোট, মনে হয় যে পোলাও খাচ্ছি। তো যাই হোক, এত চিকন চাল খেতেও ভালো লাগে না। তো আমি গোসল সেরে এরপর একটু বারান্দায় দাঁড়িয়েছিলাম, বাইরের আকাশটা দেখতেও বেশ ভালো লাগছিল। তো ফুলটাও ফুটে আছে, এটাও একটু দেখলাম, আর অন্যরকম একটা শান্তি কাজ করলো মনের মধ্যে। তো রান্নাবান্না যেহেতু শেষ, এখন ভাত খেয়ে নিচ্ছি। দেখতে দেখতে এই ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।